আজকে আমরা আপনাদের যে ফ্ল্যাটটি দেখাবো, একটি থ্রি বেডরুম ফ্ল্যাট আছে থার্ড ফ্লোরে। লিফটে করে আমরা চলে আসলাম। চলুন ফ্ল্যাটটি দেখে নেওয়া যাক। নমস্কার, Genius Property-তে আপনাদের স্বাগত। আজকে আমরা আছি বাগুইআটি রেলপুকুরে। রেলপুকুর যে মেন রোড, তার ওপরে একটি আবাসনের মধ্যে আপনাদের ফ্ল্যাটটি দেখাচ্ছি। থ্রি বেডরুম একটি ফ্ল্যাট, রিসেল ফ্ল্যাট আছে, হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের কাছাকাছি ফ্ল্যাট, লিফট সহ, লিফট রানিং আছে। যে ফ্লোরে এই ফ্ল্যাটটি আছে তার ওপরে আরেকটি ফ্লোর আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ থার্ড ফ্লোরে আমরা এখন আছি। ফ্ল্যাটটি দেখুন, অনেকটা বড় মাপের flat, three B H K, semi furnished বলতে পারেন। ফ্ল্যাটে মেন দরজা দিয়ে এন্ট্রি করলাম। এন্ট্রি করতেই এইখানে একটা প্লাইয়ের পার্টিশন যেমনটি আপনারা দেখছেন, তার সঙ্গে করা আছে একটি বড় মাপের মাস্টার বেডরুম। অনেক বড় মাপের বেডরুমটা এখানে পেয়ে যাচ্ছেন। মার্বেল ফ্লোর আছে, টিপটপ কন্ডিশনে এই ফ্ল্যাটটা আপনারা পাবেন। লোকেশান আপনাদের আরেকবার বলে রাখি, বাগুইআটি রেলপুকুর মেন রাস্তার ওপরে, রেলপুকুর যে মেন রোডটা আছে তার ওপরে এই ফার্স্ট প্লটে এই আবাসনটি আছে। তার থার্ড ফ্লোরে আমরা আছি, three B H K resale flat. যেমনটি দেখছেন সুন্দর সাজানো গোছানো, কিন্তু টিপটপ একটা ফ্ল্যাট আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা private school, government school, transport facility, market সমস্তটাই কিন্তু খুব হাতের কাছে আপনারা পাবেন। ভিআইপি রোডও কিন্তু এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স। যদি আপনারা মনে করেন যে জোড়া মন্দির ভিআইপি সুইটসের সামনে থেকে আপনারা আসতে চান, আপনারা সেখান থেকেও আসতে পারেন, ওয়াকিং ডিস্টেন্স আছে। যদি আপনারা মনে করেন বাগুইআটি যেটা মেন রোড আছে, অর্থাৎ বাগুইআটি এসি মার্কেটের আগে হাতের ডান দিকের যে রাস্তাটা রেলপুকুরের দিকে চলে আসছে, সেই দিক দিয়ে আসতে চান, সেটা দিয়েও কিন্তু আপনারা এই বিল্ডিংটিতে পৌঁছে যেতে পারেন। যদি আপনারা ফ্ল্যাটটি ভিজিট করতে ইন্টারেস্টেড থাকেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, কাইন্ডলি কন্ট্যাক্ট করবেন।
আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে মাঝে মধ্যেই চেষ্টা করি আপনাদের সামনে ভালো প্রপার্টির খোঁজ নিয়ে আসার। আগামী দিনে আরও অন্যান্য প্রপার্টির বিষয়ে যদি আপনারা আপডেট থাকতে চান, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তিনটে বেডরুম খুব বড় মাপের পাচ্ছেন, কিচেন সেপারেট যেমনটি দেখলেন। এটা সেকেন্ড বেডরুম। এই বেডরুমের সঙ্গে একটা বেশ বড় মাপের ব্যালকনি এবং ব্যালকনির সঙ্গে অ্যাটাচ একটা ঠাকুর ঘর আছে। যে অবস্থায় আপনারা ফ্ল্যাটটি দেখছেন এই অবস্থাতেই ফ্ল্যাটটি বর্তমানে যিনি ওনার উনি সেল করে দেবেন। ফ্ল্যাটটির দাম রাখা হয়েছে একত্রিশ লক্ষ টাকা। ব্যাংক লোনের মাধ্যমে আপনারা প্রপার্টিটি পারচেস করতে পারেন। যেমনটি দেখছেন এই বেডরুমের সঙ্গে অ্যাটাচ একটা ব্যালকনি, ব্যালকনির সঙ্গে ফুল ভিউ গ্রিল দেওয়া আছে। আলো বাতাস আপনারা যথেষ্ট ঠিকঠাক পাবেন এই ফ্ল্যাটটির মধ্যে। একত্রিশ লক্ষ টাকা দাম রাখা হয়েছে ফ্ল্যাটটির। অন টেবিলে কিছুটা নেগোসিয়েবল হতে পারে। ব্যাংক লোনের মাধ্যমে আপনারা ফ্ল্যাটটি কেনার জন্য ব্যাংক লোন অ্যাপ্লাই করতে পারেন। পেপারস সমস্ত আপ টু ডেট। তো যেমনটি দেখছেন যে ব্যালকনির সঙ্গেই কিন্তু একটি অ্যাটাচ ঠাকুর ঘর এখানে করা আছে। ঠাকুর ঘরের বাসন কোসন আলাদা রাখার জন্য ওপরে দেখলেন যে একটি লফটও কাঠের বানানো আছে। ব্যালকনির সঙ্গে অ্যাটাচ কিন্তু এই ঠাকুর ঘরটা একটা স্ট্যান্ডার্ড সাইজের সেপারেট করা আছে। এখন আমরা আছি সেকেন্ড বেডরুমে। ভিডিও শেষে আপনাদের আমি থার্ড বেডরুমটি দেখিয়ে দিচ্ছি এইবারে। চলুন আমরা সেকেন্ড বেডরুম থেকে এবার একবার থার্ড বেডরুমের দিকটা দেখে নেওয়া যাক। যেমনটি দেখছেন থার্ড বেডরুমটিও কিন্তু সাইজে যথেষ্ট বড়। এই বেডরুমের সঙ্গে আপনারা পেয়ে যাবেন অ্যাটাচ একটি টয়লেট। যদি আপনারা বাগুইআটি রেলপুকুর এই লোকেশানে ফ্ল্যাট খুঁজছেন, আপনারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে পারেন। কানেক্টিভিটি খুব ভালো আছে। ভিআইপি রোড থেকে কিন্তু ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে স্কুল, বাজারঘাট সমস্তটাই কিন্তু হাতের নাগালের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন একটি প্রপার্টি নিয়ে। ধন্যবাদ।